হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই আসো না মসজিদের দিকে। আমি যেন বললাম, মুয়াজ্জিন বলো তো এত ডাকাডাকি করছো কেন, মসজিদে গেলে কি দিবে? রব্বুল আলামিন বলেন, তোমার দুনিয়া আখিরাতে যখন যা লাগবে সব এখানে পাওয়া যায়। হাইয়া আলাল ফালাহ। আমি বললাম, রব্বুল আলামিন আসলে দিবেন কিনা, আসলে দিবেন কিনা? রব্বুল তোর বুঝি বিশ্বাস হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এত বড়, আমি বুঝি মিছা কথা কই? হাইয়া আলাস সালাহ। আমি যেন বললাম, মুয়াজ্জিন মসজিদে গেলে কি দিবে? রব এবার বলেন, মুয়াজ্জিন তুমি এবার প্রতি উত্তরে বলে দাও, আমি সফলতা বলতে যত কিছু বানিয়েছি, সফলতা বলতে যা বোঝায়, হাইয়া আলাল ফালাহ, সফলতা বলতে যা বোঝায় সব এখানে। আল্লামা ইবনে কাসির আলাইহি রাহমা কাদ আফলাহাল মুমিনুনের মধ্যে বলেছেন, সফলতা বলতে কাকে বলে, ফালাহ বলতে কি বোঝায়? আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনে সমস্ত চাওয়া পেয়ে যায়, এটার নাম সফলতা। কাদ আফলাহাল মুমিনুন। এরপরে এগারো নম্বর আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। সফল হয়ে গেল সাত গুণে গুণী যারা সফল হয়ে গেছে তারা। এবার সফল যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তারা, আর জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস যারা চিরদিন জান্নাতুল ফিরদাউসে থাকবে তারা। খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা। নামাজের ব্যাপারে রব্বে কারীমের চারটা সিদ্ধান্ত। এক নম্বরে আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, ইকামাতুস সালাহ। দুই নম্বরে قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون, খুশু ফি সালাহ। তিন নম্বরে والذين هم على صلواتهم دائمون, দাওয়াম সালাহ। চার নম্বরে والذين على صلواتهم يحافظون, হেফাজতে সালাহ। বলেন ইকামতে সালাহ, খুশু ফি সালাহ, দাওয়ামে সালাহ, হেফাজতে সালাহ। সালার ব্যাপারে চারটা জিনিস যদি একসাথে হয়ে যায়, এই মানুষটা হলো কাদ আফলাহা, এই মানুষটা হলো আলা হুদাম মির রাব্বিহিম, এই মানুষটা হলো ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই মানুষগুলো হলো কামিয়াব। এই মানুষগুলো কি কামিয়াব? তাহলে সফল মানুষ কারা? সফল মানুষ কারা? সফল মানুষ কারা? বিনয়ের সাথে নামাজ পড়ে যারা। দুই নম্বরে সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেয় যারা, ফেসবুকে টাইম দেয় না যারা, সফল মানুষ তারা। আমি বলি ছোট মোবাইলওয়ালা যারা, সফল মানুষ তারা। ওয়াল্লাযীনা আনিল লাগবি মুরিদুন, যারা না অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ থেকে বেঁচে থাকে এরা হলো সফল। অনর্থক কাজ কাকে বলে? মা লা ফায়দাতা ফি মিনাদ দুনিয়া ওয়াল আখিরা, যার মধ্যে দুনিয়াও নাই আখিরাতও নাই, এটা হলো অনর্থক কাজ। فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমার যে কি হয়ে গেল, আমি যে তোমাকে পরীক্ষার জন্য যদি কিছু মাল দিয়ে দেই আর একটু সম্মানের আসনে আসীন করি, তুমি বড় খুশি হয়ে যাও। আর যদি একটু তোমাকে পরীক্ষার জন্য যদি তোমাকে একটু মাল কমিয়ে দেই, তুমি বলো আমাকে বড় অপমান করেছে। কাল্লা, না না, বিষয়টা এমন না, আমি মাল দিলেও ভালোবাসি না, মাল না দিলেও ঘৃণা করি না। মাল দেওয়া না দেওয়ার ব্যাপারে আমার ভালোবাসা আর ঘৃণার কোনো সম্পর্ক নাই, আমার ভালোবাসার সম্পর্ক মসজিদে আসা যাওয়ার ব্যাপারে। রব বলেন, আমার ভালোবাসা শুধু ঈমান আমল দিয়া, আমার ভালোবাসা শুধুই ঈমান আমল দিয়া। আচ্ছা, যেমন ধরেন আপনার ঘরে দুটো বিড়াল আছে, দুটো বিড়াল, আপনি খানা খাচ্ছেন খাসি দিয়া মুরগি দিয়া, আপনি একটা বিড়ালের প্লেটে একটা রান দিয়ে দিচ্ছেন, একটা বিড়ালের ট্রেতে আপনি একটা রান দিয়ে দিচ্ছেন মুরগির রান, আর আরেকটা বিড়ালের ট্রেতে শুধু ইলিশের কাঁটাটা দিয়ে দিচ্ছেন। আরেকজনে জিজ্ঞেস করলো, আপনি যে এই বেইনসাফিটা করলেন, একটা বিড়ালকে পুরো একটা মুরগির রান দিয়ে দিচ্ছেন, আরেকটা মুরগির বিড়ালকে কি দিচ্ছেন? ইলিশ মাছের লেজের কাঁটাটা দিয়ে দিলেন, আপনি বেইনসাফিটা কেন করলেন? আপনি কি বলবেন? তোর মাথা খারাপ, এটা ইনসাফ আর বেইনসাফ কি রে, মনে চাইছে ওরে দিছি, মনে চাইছে ওরে দিছি। বাস্তব না বাস্তব বলেন? আমি বললাম, আল্লাহ ওনারে কোটিপতি বানালেন কি লেখা, আমার বারো হাজার টাকা বেতন দিলেন কি লেখা, তারা আপনি বেশি ভালোবাসেন, তুই বেকুব, তারে কিনলে দিলেন, তারও দিছি পরীক্ষার লেগে, তোরও কম দিছি পরীক্ষার লেগে, ওরে পরীক্ষার লেগে দিছি ও শুকর করে কিনা, তোরে কম দিছি দেখি সবর করস কিনা। কি ওকে দিছি কেন, দেখি সকর শুকর করে কিনা, যদি ও শুকর করে ওসানা দিছি শাকিরিন, দুনিয়া দিছি দশতলা, ওখানে দিব জান্নাত, জমিন থেকে আসমান। আর দেখছি ওকে কম দিছি কেন, দেখি ও সবর করে কিনা, দুনিয়াতে দেই নাই, ওখানে সবটা দিয়ে দিব। কতই না আশ্চর্য দেখেন। তাহলে বোঝা গেছে সাময়িক দেওয়া নেওয়া নিয়ে কোনো বিষয় আসে যায় না, আসল ঠিকানা ওখানে। وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ إِنَّمَا اللَّهُ وَلَعِبٌ إِنَّمَا الْحَيَاةُ الدُّنْيَا لَهْوٌ وَلَعِبٌ।
إنما
এখন কি ক্যালিফোর্নিয়াওয়ালারা হলিউডের তারকাগুলো এখন বোঝে না কেমন লাহওয়ান ওয়া লাইব ছিল?
বুঝে না, এখন বুঝে না, এখন বুঝে নাই দুনিয়া কি। যেই শহর সাজাতে দুইশো বছর লাগছে, সারা পৃথিবীর সমস্ত শক্তিগুলো যদি একসাথে একত্রিত হইতো, আমেরিকা ছাড়া যদি সারা পৃথিবীর সমস্ত শক্তি একসাথে একত্রিত হইতো, সারা পৃথিবী মিলে যদি একসাথে আমেরিকাতে একটা বাড়ি জ্বালাবার চেষ্টা করত, অসম্ভব ছিল। বাস্তব না বাস্তব? রব্বে করিম যেন বলেন, রব্বে করিম যেন বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি কঠিন আযাবের আগে হালকা হালকা আযাব দিয়ে মাঝে মাঝে পরীক্ষা করি। এটা হালকা না কঠিন? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত হালকা হবে? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত ভারী হবে? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি হালকা হালকা আযাব দিব দুনিয়াতে, দেখি ওরা ফিরে আসে কিনা। এখন যেন আগুনের লেলিহান শিখা পুরা পুরা আমেরিকাকে শুধু একটাই দাওয়াত দিচ্ছে, আগুনের লেলিহান শিখা পুরা আমেরিকাকে শুধুই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুর্গা বানিয়েছে এটা বলা যদি কুফরি হয়, দুর্গা বানিয়েছে এটা বলা যদি কুফরি হয়, শ্রী বানিয়েছে এটা বলা যদি কুফরি হয়, তাহলে প্রকৃতি করেছে এটা বলাও কুফরি। এটা তার বাপের মাথা। এটা কি বলেন? এটা তার বাপের মাথা। প্রকৃতি কি? প্রকৃতি কেমন? প্রকৃতি গতি কি? এই প্রকৃতি মোট কয়জন? প্রকৃতির আব্বাকে, প্রকৃতির আম্মাকে, প্রকৃতি মোটা না প্রকৃতি চিকন? আরে বলেন না। তো তুমি আমারে জিজ্ঞেস করো আমাদের কে করেছে, আমি বলবো আহাদে করেছে। তিনি কেমন? আমি বলবো সমাদ। তিনি তিনি কেমন? তিনি লাম ইয়ালিদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইউলাদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি বলবো তিনি কেমন? তিনি রব্বুল আলামিন। তিনি কেমন? তিনি আর রহমান। তিনি কেমন? তিনি আর রহিম। তিনি কেমন? তিনি মালিক ইয়াউমিদ্দিন। তো তুমি বললে প্রকৃতি, who is the প্রকৃতি, what is the প্রকৃতি, তুমি বললে কিছু কও না আমারে। তোমাদের কাছে কোনো উত্তর থাকলে কিছু কও না। বুঝাতে পারলাম না। বাংলাদেশের সাংবাদিকরা বলে প্রকৃতি, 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 প্রকৃতিকে ব্যঙ্গা দেন রেকৃতি।
রবের কাছে কেমন লাগে? কিসের প্রকৃতি? যিনি করেছেন তিনি আহাদ, যিনি করেছেন তিনি সামাদ, যিনি করেছেন তিনি লাম ইয়ালিদ, যিনি করেছেন তিনি ওয়ালাম ইউলাদ, যিনি করেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি করেছেন আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, যিনি করেছেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, যিনি করেছেন আলাম ইয়ালাম আন্নাল্লাহ ইয়ারা। প্রকৃতি আর কইবেন কোনোদিন? প্রকৃতির আন্ধা, প্রকৃতির বাচ্চা, এটা প্রকৃতির বাচ্চা। কিসের বাচ্চা? ও প্রকৃতি করেছে না, প্রকৃতি করে নাই, কে করেছে? এক হাদিসে আছে, লা তুআযিবু বিন্নার, আগুন দিয়ে আযাব দিও না। পিপিলিকাকে আগুন দিয়ে মারতে নাই, জোককে আগুন দিয়ে মারতে নাই। হাজার হাজার দিনকে এরা আবু গরিব কারাগারে আগুন দিয়ে করেছে। সিরিয়াতে হাজার হাজার মুসলমানকে আগুনে পুড়িয়ে করেছে, হাজার হাজার সুন্নি মুসলমানকে সিরিয়াতে আগুনে পুড়ে করেছে। বার্মাতে যত মানুষ আজকে, বার্মাতে যতজন নিহত হয়েছে আগুনে পুড়ে, হাজার হাজার, ওদের সংখ্যা সাতচল্লিশ হাজার, লেকিন এই সংখ্যা প্রকৃত তথ্য লক্ষের উপরে, লক্ষ লক্ষ করেছে আগুনে পুড়ে। লা তুআযিবু বিন্নার, আগুন দিয়ে আযাব দিব না। ফাইন্নাল ফাইন্না ফাইন্নাহু ইউআযিবু বিন্নার খালিকুন নার। মুসলিম শরীফের হাদিস। আজ আগুন দিয়ে আযাব দিবে কে? যিনি আগুন বানিয়েছেন তিনি। আগুন দিয়ে আযাব দিবে কে? যিনি আগুন বানিয়েছেন তিনি কি করবে? আগুন দিয়ে আযাব দিবে। এজন্যই আল্লাহু আকবার কাবীরা, রব আল্লাহু আকবার কাবীরা, রব আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, রব আজিজ, রব হাকিম, রব কাদির। রব মুক্তাদির। রব যখন দেখলেন পৃথিবীর কোনো শক্তি দিয়ে যুদ্ধকে বন্ধ করা যাবে না, রব তখন ক্যালিফোর্নিয়া লাগায় দিয়া যুদ্ধকে বন্ধ করে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রব বড়, রব বড়, রব বড়। লাআল্লাহুম ইয়ারজিউন, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন। যদি এখনো তোমরা ঈমান না আনো, তোমাদের কপালে আর জাহান্নামের আগুন অপেক্ষা করছে। বাস্তব না বাস্তব বলেন? এজন্য ফুদিয়ে উড়ায় দিবা, মুসলিম বিশ্বকে ফুদিয়ে উড়ায় দিবা। আমি শপথ গ্রহণ করার পরে আরব বিশ্বের নরক নামিয়ে আনবো, নরক। রব্বে কারীম বলেন, আমার সাথে চ্যালেঞ্জ ছুড়েছিস, যা আমিও নরক নামায়া দিলাম, লাগা এবার চ্যালেঞ্জ। কাকে বলে নরক? কাকে বলে? আল্লাহুম্মা আইজনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ দুনিয়া আগুন দিও না, আখিরাতেও আগুন দিও না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা তো দূর চলে গেছে, বলছিলাম সাত গুণে গুণী যারা আমাদেরকে ফেসবুকে লাগিয়ে দিয়েছে, তার সমস্ত যুবক যুবতীদেরকে পেছনে লাগাইছে, আমাদেরকে লাগাইছে লাগু আর লাহবের পেছনে, আর তাদেরকে লাগাইছে পেছনে। আমাদেরকে শুধু লাগবো আর লাহবের পেছনে লাগায় নাই, এখানেই ক্ষান্ত করে নাই। আমরা যদি কেউ এক কথা বলি বলি শুধু বলি তাইলে হয়ে, তার প্রতিটা নারী আর পুরুষকে তারা ট্রেনিং করায়। তিন বছরের সামরিক ট্রেনিং ছাড়া কোনো নারীকে আর কোনো পুরুষকে তাদের পাসপোর্ট দেওয়া হয় না, তাদের আইডেন্টি কার্ড দেওয়া হয় না। আর আমরাই এক জাতি, দুর্ভাগা এক জাতি, আমাদের কথা বলার আগে হয়ে যায়। এখনো কি মুসলমান বুঝি নাই? এখনো মুসলমান বুঝি নাই? এখনো মুসলমান বুঝি নাই কেন আমাদেরকে এটার পিছনে লাগাইছে? তোরা এখানে থাক, তোরা এটার ভিতরে থাক। যেই পরিমাণ এটার ভিতরে ঢুকবেন আর যেই পরিমাণ দাওয়াত তালিম তাবলীগ তাজকিয়া থেকে ফিরে থাকবেন, ফিডা আসতেছে আসতেছে আসতেছে, পিটাই আসতেছে। পিটাই কেন আসতে পারে না? এই সমাজে, এই দেশে, এই শহরে আযাব আসে না কেন? আল্লাহর কসম, এই শহরে আযাব আসে না এই মসজিদ, এই মাদ্রাসাগুলোর বরকত। না হয় উড়াইয়া দিত এই শহর, না হয় এই শহর উল্টায়া দিত। দিত না, দিত না, দিচ্ছে না কেন? আযাব আসে, দেখে যে মাদ্রাসার বাচ্চারা তিনটা বাজে কোরআন শরীফ পড়ে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। কি করবো, আমার কথা তো অনেক দূর চলে যাচ্ছে, আমি কি করব? সাত গুণ বলেন, সাত গুণ। এক নাম্বার খুশুয়ের সাথে নামাজ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেওয়া। বেহুদা কাজ কি কি আর কি? আরে কমন কথা বলেন, যে কাজে দুনিয়াও নাই, দুনিয়াও নাই, দুনিয়া এটা কোনো শব্দই নয়। যার আখিরাত ঠিক তার দুনিয়ার হার কাজ আখিরাত। সুবহানাল্লাহ বলেন। যার আখিরাত ঠিক তার সব কাজ কি? তার সব কাজ। সে গরু চড়ায় এটা দুনিয়া, এটা আখিরাত। সে ছাগল চড়ায় এটা আখিরাত। সে রিক্সা চালায় এটা আখিরাত। সে কুলি এটা আখিরাত। সে দিন মজুর এটা আখিরাত। দুনিয়া বলতে কোনো শব্দই নেই। জান যে বলেন যে আখিরাতকে ঠিক করে, যে আখিরাতকে ঠিক করে তার দুনিয়া বলতে কোনো শব্দ নাই। তার দুনিয়া যা আছে সব আখিরাত।
সে জুতা সেলাই করে, জোহর নামাজ ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আবার গিয়ে জুতা সেলাই করে, আসর নামাজ ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আবার গিয়ে জুতা সেলাই করে, মাগরিব ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আর মসজিদে টাইলস লাগায়, জোহর পড়ে না, তার এই মসজিদে টাইলস লাগানো দুনিয়া। এক বেটা বলতেছে, চাচা আপনার ভাতিজা তো নামাজ পড়ে না, আমার ভাতিজা তো সারাদিন মসজিদে থাকে, তুই কি কস? মানে আমার ভাতিজা তো টাইলস মিস্ত্রি, সারাদিন তো মসজিদেই থাকে। মুআযাল্লাহ, হারামে চাকরি করে নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই? তো সে হারামে থাকে না, সে হারামে থাকে না। এই জন্য মদিনায় তৈয়বা থেকে যখন আমরা বের হয়ে আসি তখন দিল কলিজা চুর চুর হয়ে যায়, চলে যাচ্ছি ইয়া রাসূলুল্লাহ, চলে যাচ্ছি আপনার থেকে। রাসূল যেন ডেকে ডেকে বলে, দিন নিয়ে যদি বঙ্গোপসাগর ওই পারে যাও তুমি আমার কাছে, আর যদি দিন ছাড়া যদি হারামের ভিতরে থাকো তুমি আমার থেকে কোটি কোটি মাইল দূরে। বাস্তব না বাস্তব বলেন? তাহলে মসজিদে টাইলস লাগাইতেছে, হারামে পাকে টাইলস লাগায়, নামাজের সময় ঘুম যায়, এটা হারামে থাকে না? বুঝেন না কথা। হারামে পাকে টাইলস টাইলসের কাজ করে, মার্বেলের কাজ করে, আর নামাজের সময় ঘুম যায়, এটা হারাম শরীফে থাকে না, এই থাকার কোনো অর্থ নাই। তাহলে মুসলমানরা আবার দুনিয়া কিসের? মুসলমানের তো সব আখিরাত, যদি হালাল তরিকা হয়, সুন্নত মতে হয়, সুবহানাল্লাহ, নিয়তটা ঠিক হয়। বলেন হযরত মাওলানা আমাদের উজানির কারি, উজানির হযরত মাওলানা মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উজানির পীর সাহেব হুজুর যিনি ছিলেন, বর্তমান পীর সাহেব হুজুরের আব্বা, হুজুরকে কেউ যদি বলতো হুজুর আমি একটা বাড়ি করছি, এটা একটু দোয়া করে দেন, হুজুর বলেন যে তুমি তোমার কথাটা পাল্টাও, তুমি বলো হুজুর আমি একটা মসজিদ করছি দোয়া করে দেন। হুজুর আমি করলাম বাড়ি, আমি বুঝি মসজিদ করতাম, তোমার বিবি এনে নামাজ নামাজ পড়তো না কি? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলছেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ বলেন, একজনের ঘরের জানালা কাটবে, জানালা তো কাটার সময় মনে মনে নিয়ত করছে আমি জানালাটা কাটছি এই জন্য মসজিদ থেকে আজানের আওয়াজ আসবে। হযরত নানুপুরি এই কথা হুজুরের জবানে আমি শুনছি, হুজুর বলতেন এই লোকটা মসজিদ বানানোর চেয়ে বেশি সওয়াব পাবে। আশ্চর্য কথা না কি? পরে হুজুরের এই কথার পক্ষে আমি দলিল পাইছি, কিসের মধ্যে? আল আসবাহ ওয়ান নাযায়ের, আল আসবাহ ওয়ান নাযায়েরের মধ্যে, শরহে হামবির মধ্যে তিনি লিখছেন, কোন মুসলমান যদি তাকারুবার ইবাদতের মাতাহাতে কোন মুসলমান যদি মসজিদ থেকে বের হয়ে সে ইস্তেঞ্জায় গেছে, ইস্তেঞ্জায় গিয়ে দেখলো এখানে ঢিলার কোনো ব্যবস্থা নাই, টিস্যুও নাই, পানিও নাই, সে এক টুকরা মাটি এনে মসজিদের সামনে রেখে দিছে, কোনো মুসলমান এই টুকরা মাটি দিয়ে ঢিলা করবে এই নিয়ত করে সে রেখে দিছে। এবার আল্লামা হামবি বলেন এই কাজটা তার মসজিদ বানানোর চেয়েও আল্লাহর কাছে বেশি দামি।
কি করছে কর, কি করছে সে? করছে কি?
মাটি ঢিলা এনে রাখছে মসজিদের সামনে,
কিনলে আরেকজনে কি করবে?
আরেকজন ঢিলা করার জন্য ঢিলা করবে।
ইস্তেঞ্জা করবে। তাহলে এই কাজটা তার হইতে পারে মসজিদ বানানোর চেয়ে বেশি দামি, কারণ এই কাজটার মধ্যে কোনো রিয়া নাই, কোনো সুমা নাই, সে আল্লাহর জন্য করছে। আল্লাহ। তাহলে লগ্ব থেকে বেঁচে থাকা দুই নম্বর কাজ কি?
লঘু থেকে বেঁচে
লগ্ব কি কি?
যেই কাজে দুনিয়ার
যে কাজে, যেমন ধরেন ইনি একটা গেঞ্জি কিনবে, আমাদের মাদ্রাসার ছাত্র আর কি, মেশকাতে পড়ে, সে একটা গেঞ্জি কিনবে, তার তার সাথে গেঞ্জি কিনতে গিয়েছে ছয়জন গুলিস্তান। এবার জোহরে গেছে, রাত তিনটার সময় আছে। আপনি বলুন তো দেখি বাকি পাঁচজনের কি কাজ? এরকম আছে না নাই? একজনের নাই, মাশাআল্লাহ। এরকম আছে না নাই? তো বাকিদের কি কাজ ছিল? আজাইরা ঘুরতে গেছে। আজাইরা ঘুরতে যায়নি কিছু মানুষ, এরকম মানুষ এই দেশে নাই। এরা কি লগ্ব করছে না করে নাই? শুকর আদায়ের জন্য বলতেছে, আমি লগবর উপরে কমপক্ষে চল্লিশ পৃষ্ঠা পড়ছি। এই আল্লাযীনা হুম আন লাগwi মুরিদুন, আলহামদুলিল্লাহ বলছি কি আল্লাযীনা হুম আন লাগwi মুরিদুন। আমি কি আল্লাহ লাগব কি কি আমার এটা বুঝতে হবে। এই এটা খোলাসা কথা, মা লা ফায়দাতা ফীহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাইলে পৃথিবীর সমস্ত ভালাই আল্লাহ মসজিদে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত ভালাই কোথায়? এজন্য বলেন মসজিদের সাথে যার সম্পর্ক যেমন, রব্বে করিমের সাথে তার সম্পর্ক তেমন। এজন্য মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। আল্লাহ ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। এজন্য মসজিদের হুজুরে মসজিদের টাইলসের টাকা তুলতেছিলেন, পালছেন না? এই জন্য আমার এই কথাগুলো মনে হয়ে গেল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই আসো না মসজিদের দিকে। আমি যেন বললাম, মুয়াজ্জিন বলো তো এত ডাকাডাকি করছো কেন, মসজিদে গেলে কি দিবে? রব্বুল আলামিন বলেন, তোমার দুনিয়া আখিরাতে যখন যা লাগবে সব এখানে পাওয়া যায়। হাইয়া আলাল ফালাহ। আমি বললাম, রব্বুল আলামিন আসলে দিবেন কিনা, আসলে দিবেন কিনা? রব্বুল, তোর বুঝি বিশ্বাস হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এত বড়, আমি বুঝি মিছা কথা কই? সুবহানাল্লাহ। কি শেষে আবার মনে করে দেয়, তুই না আমার লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে আবার মনে করা যায় যা কইছি তোর লাগে কইছি, কিন্তু কোনো বেঈমানের লাগে কই নাই। কি এটা মসজিদ? প্রথম শব্দ বলছিলাম, আজকে রব আবার খুশি হয়ে গেছে, নতুন করে খুশি হয়েছে। তা আমার আরেকটা কি হয়ে গেছে? আমার আরেকটা ঘর হয়ে গেছে। এই মসজিদটা আবাদ করবো তো ইনশাআল্লাহ। হুজুর এবার মাইকটা নেন, আপনি দাঁড়ান, আবার দাঁড়ান, আবার দাঁড়ান, পুরো টাইলস শেষ করে ছাড়বেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন বলেন, এবার বলেন, আবার বলেন, বলেন বলেন।